karandighi Lok Sabha নির্বাচনের আগে জনসংযোগ বাড়াতে করণদিঘির বিধানসভার রসাখোয়া বাসস্ট্যান্ডে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস উদ্বোধন করলেন স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতারা। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুভাষ সিংহ জানান, বিধায়ক গৌতম পালের নির্দেশ এলাকার জনসাধারণ ও কর্মীদের সুবিধার জন্য পার্টি অফিস খোলা হয়েছে। উপস্থিত ছিলেন karandighi বিধানসভার বিধায়ক গৌতম পাল সহ উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ রসাখোয়া ১ নং ও ২ নং গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
স্বাগতম পম্পা বৌদি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। পম্পা বৌদি, পম্পা বৌদি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ধন্যবাদ। রাস্তার মাঝে যাদের গাড়ি টোটো রয়েছে, বাজারে রাস্তার মধ্যে টোটো, অটো, ভ্যান, যার গাড়ি সাইড করে নিন। রাস্তার পাশে গাড়ি কেউ লাগিয়ে রাখবেন না, জাম্পে ফেসে আছে, আপনারা রাস্তাগুলো ক্লিয়ার করুন। বাজলদা।
কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, গৌতম পাল জিন্দাবাদ। ধন্যবাদ।
উপস্থিত হয়েছেন আমাদের জেলা পরিষদের সভাপতি, উপস্থিত হয়েছেন আমাদের মাঝে karandighi panchayat সমিতির সভাপতির প্রতিনিধি মহসেন আজম মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের মাঝে, উপস্থিত হয়েছেন আমাদের মাঝে 13 নম্বর জেলা পরিষদ, আমাদের মাঝে 14 নম্বর জেলা পরিষদ কৃষ্ণা কাকিমা এবং বিভিন্ন বুথ থেকে আগত বুথ সভাপতিগণ এবং আমাদের
পার্টি তৃণমূল কংগ্রেসের 1 জানুয়ারি হচ্ছে প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে নতুন বছর 2024 সালের 1 জানুয়ারিতে রসাখোয়া 1 নম্বর এবং রসাখোয়া 2 নম্বর অঞ্চলের পার্টি অফিস উদ্বোধন হলো এবং মিষ্টি বিতরণ হলো, দলীয় পতাকা উত্তোলন হলো এবং সমস্ত মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হলো। আমরা এই পার্টি অফিসে আমরা সমস্ত মানুষের এখান থেকেই কাজ করব, অভাব অভিযোগ মানুষের সেবা দেওয়ার কাজ এখান থেকেই করব। এলাকার কর্মীরা অত্যন্ত খুশি, একটা সুন্দর পার্টি অফিস এখানে আমরা পেয়েছি আজকে। আমরা নিয়েছিলাম।
কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি গৌতম পাল। ধন্যবাদ।
উপস্থিত হয়েছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি, উপস্থিত হয়েছেন আমাদের মাঝে karandighi পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মহসেন আজম মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। উপস্থিত হয়েছেন আমাদের মাঝে 13 নম্বর জেলা পরিষদ, আমাদের মাঝে 14 নম্বর জেলা পরিষদ কৃষ্ণা কাকিমা এবং বিভিন্ন বুথ থেকে আগত বুথ সভাপতিগণ এবং আমাদের।